বাড়ি বাড়ি কারা গেছে? এই আমার আপামর যারা নিশিন্দারা ইউনিয়নের যারা জনসাধারণ, যারা বিএনপির কর্মী, যুব দলের কর্মী, ছাত্র দলের কর্মী, স্বেচ্ছাসেবক দলের কর্মী, তাঁতি দলের কর্মী, মৎস্যজীবী দলের কর্মী, মহিলা দলের কর্মী, কৃষক দলের কর্মী, এনারাই কিন্তু বাড়ি বাড়ি গিয়েছেন। তো এই বাড়ি বাড়ি আমাদেরকে সামনে যারা, যাদেরকে মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে, তাদেরকে রেখে আমাদের কাজ করতে হবে। আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা দল, একটা পরিবারে অনেক রকমের মানুষ থাকে, অনেক রকমের কর্মী থাকে, তার মধ্যে পছন্দ অপছন্দ একটু ব্যাপার আছে, কেউ মন খারাপ করবেন না। তা আমরা সকল প্রকারের কর্মী এবং নেতা কর্মীদেরকে আমরা শ্রদ্ধা সম্মান রেখে বলতে চাই যে একটু দুষ্ট ছেলেপেলে যারা আছে, একটু দুষ্টমি তাদেরকে একটু নির্বাচনের কাছ থেকে সরে রাখতে হবে। হ্যাঁ, তারা পোস্টার টোস্টার টাঙ্গাবে, তারা হ্যান্ডবিল ওই ফেস্টুন টাঙ্গাবে, এরকম মিটিংয়ের আয়োজনের আগে যা কিছু আছে তদারকি করবে, কিন্তু মানুষের কাছে ভোট চাইতে গেলে যদি ভোট নষ্ট হয়, এরকম কোনো নেতাকর্মীকে ভোটের মাঠে নিয়ে আসা যাবে না। এবং তাদেরকে বলতে হবে, তাদেরকে বলতে হবে যে আমাদের মধ্যে কিন্তু তোমাকে শুধরাতে হবে, তোমাকে শুধরাতে হবে, তোমাকে আমাদের মতো করে পথ চলতে হবে। আমার নেতা যেরকম করে চায়, আমার তারেক রহমান যেভাবে চায় সেভাবে তোমাকে পথ চলতে হবে। তাছাড়া কিন্তু এই দলে আর তোমার জায়গা হবে না, আগের দিন কিন্তু নাই।
আমরা যারা নিশিন্দা ইউনিয়ন বিএনপি করছি, আমরা বিগত দুই মাস ধরে তারেক রহমানের যে একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা বাড়ি বাড়ি গিয়ে একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছি এবং ভোট প্রার্থনা করেছি। পাশাপাশি আমার যে মহিলা দল আছে তারা এখন মাঠে কাজ করছে, তারা প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে কাজ করছে এবং আমার যারা অঙ্গ সংগঠন আছে তারা আমাদের সঙ্গে থেকে কাজ করছে। পাশাপাশি আজকে যেহেতু এখানে ছাত্রদলের প্রতিনিধি আছে, যুব দলের প্রতিনিধি আছে, আমি ছাত্রদলের প্রতিনিধিকে আহ্বান করতে চাই, সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রেদন ইসলাম আকিবকে আহ্বান করতে চাই যে যারা ছাত্রদল করে, আমার নিশিন্দা ইউনিয়ন ছাত্রদলের অবস্থা একটা লাজুক অবস্থা। আমি চাইব অতি দ্রুত এই ছাত্রদলকে নিয়ে সমন্বয় করে নিশিন্দা ইউনিয়ন বিএনপির সাথে সমন্বয় করে একটা সুশৃঙ্খল ভাবে যেন নির্বাচন পরিচালনা করতে পারি, এই জন্য আমি আকিবের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি জেলা ছাত্রদলের যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক রুকুর কাছে আহ্বান করছি, ছাত্রদলকে সুসংগঠিত করে আমাদের বিএনপির সাথে সংঘবদ্ধভাবে যেন কাজ করতে পারে, সেই জন্য তাদেরকে পদক্ষেপ নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমরা যারা নেতা আছি, আজকের দিন পর থেকে আর ঘরে বসে থাকার সময় হবে না, চাকরি করার সময় হবে না। আমাদের নির্দেশনা আছে যে আজ থেকে আপনারা কাজ কাম ত্যাগ করতে হবে, ত্যাগ করে আমাদের মাঠে নামতে হবে। বারো তারিখ মানে বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ রাত্রে আমাদের রেজাল্ট ঘরে নিয়ে তারপরে আমাদের কাজ কাম করতে হবে। আমরা কেউ নেতা না, আমরা এখানে সবাই তারেক রহমানের সৈনিক হিসেবে, তারেক রহমানের কর্মী হিসেবে আমরা আজ থেকে আগামীকালকে মাঠে নামবো।
আলহামদুলিল্লাহ, ভালো থাকতেই হবে। সামনে আমাদের ইলেকশন, আমাদের কথা একটাই, আগামী যে বারো তারিখে নির্বাচন হবে, তারেক রহমানের আসন বগুড়া ছয়, আপনারা সবাই জানেন। এই আসনে বিপুল পরিমাণ ভোট আমাকে দিতে হবে।
আমাদের পাশ হলে চলবে না, শুধুমাত্র তাকে আমরা এইভাবে আসন উপহার দিব না যে সে একটা নামমাত্র আর দুই দশ জনের এমপির মতো সে নির্বাচন করে আমাদের এই বগুড়া সদর আসন থেকে পাশ করলো, আমরা তালি দিলাম, অভিনন্দন দিলাম, তা করা যাবে না। আমাদের করতে হবে কি, তারেক রহমানকে এই দেশের সর্বোচ্চ ভোট দিয়ে এই দেশের প্রধানমন্ত্রীত্ব নির্বাচন করতে হবে ইনশাআল্লাহ।